দাঁড়ান দাঁড়ান, একটা বাস্তব ঘটনা শুনে যান। ঘটনাটা আমার নিজের চোখে দেখা না, আমার বাবার মুখে থেকে শোনা। জানি না আপনাদের বিশ্বাস হবে কিনা, তবে এই রকম আমরা অনেক দেখেছি, বাস্তবেই দেখেছি। সেগুলো পরে আপনাদের বলবো। এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটা শুরু করি। তখন আমরা একটা ভাড়া বাসায় থাকতাম। এলাকার নাম সাগরপাড়া, বল্লভগঞ্জ। আমাদের এলাকাটা ছিল খুব নিরিবিলি। অনেক পুরাতন পুকুর, মন্দির, বটগাছ ছিল। একদিন রাত 2টার সময় আমাদের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি যে আব্বা আম্মা দরজার সাথে কাছে দাঁড়িয়ে আছে। আমরা চার ভাই বোন একসাথে ঘুমাতাম একটি খাটে। তখন আমার বয়স ছিল আনুমানিক 7-8 হবে। আমরা যখন আব্বাকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, তখন বলল যে কিছুক্ষণ আগে দুইটা বাচ্চার কান্নার শব্দ শোনা যাচ্ছিল। তোমার আব্বার ঘুমাতে পারছিল না, তাই উনি দরজা খুলে দেখতে চাচ্ছিল যে কার বাচ্চা এত রাতে কান্না করছে। এই বলে তোমার বাবা বাইরে গেল এবং দেখলো যে একটি ছেলে আর একটি মেয়ে পাশের বাসার দেয়ালের কাছে দাঁড়িয়ে থেকে কান্না করছিল, কিন্তু ওদের চোখে পানি ছিল না, আবার তারা হাসছিল। তখন তোমার বাবা বাচ্চাদের কাছে গেল, কিন্তু তোমার বাবা ওদের যতই কাছে যায় বাচ্চাগুলো ততই দূরে চলে যায়। এক সময় বটগাছের পাশের মাঠের কাছে গিয়ে তোমার বাবা খেয়াল করে যে বাচ্চাগুলোর পা উল্টা। তখন তোমার বাবা বুঝতে পারে এবং ফেরত চলে আসে, তাই এখানে বসে আছে। এই গল্প শোনার পর আমরা তো সবাই ভয়ে অস্থির। তারপর কিছুক্ষণ জেগে থেকে আবার ঘুমিয়ে গেলাম। আপনারা যারা মনে করছেন যে এটা একটা বানানো গল্প, তাদের বলছি এই ঘটনাটা সত্যি। এরকম আরও অনেক গল্প আছে যা পরে আপনাদের বলবো। অবশ্যই এই গল্প আপনাদের বিশ্বাস না করারই কথা, কারণ এরকম ঘটনা যদি আপনার সাথে না হয় তাহলে বিশ্বাস করা খুবই কঠিন।
এবারে আমার রান্না কেমন হয়েছে সেটা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজটিতে দয়া করে ঘুরে আসবেন, একটা ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর পরবর্তী যে গল্পগুলো শুনতে চান আপনারা শুনতে পারবেন। যদি ফলো দিয়ে রাখেন তাহলে আপনাদের সামনে ভিডিওগুলো শো করবে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।